আপনার নিজের সন্তানকে কোনো সময় অবহেলা করবেন না, কারণ এরকমও হতে পারে যে আপনার অবহেলার কারণে আপনার সন্তান ভবিষ্যতে বড় হয়ে সে দেশের জন্য, সমাজের জন্য ক্ষতিকর হয়ে উঠতে পারে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, অনেক সময় এরকম দেখা যায় যে অনেক বাবা মা তাদের নিজের সন্তানকে ছেড়ে তারা অন্য জায়গায় চলে যায়, কিংবা তাদের মধ্যে ডিভোর্স হয়ে গেলে তারা দুজন দুজনের পথ দেখে তারা চলে যায়, কিন্তু তারা কখনো চিন্তা করে না যে তাদের সন্তানদের কি হবে। গাইস, আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে আপনারা যখন রাস্তায় বের হন তখন দেখবেন যে অনেক ছোট ছোট বাচ্চারা ময়লা টুকায়, কিংবা আমরা তাদেরকে টুকাই বলি। তাদেরকে যদি আপনি তাদের বাবা মার কথা জিজ্ঞেস করেন তাহলে আপনি তাদের মুখ থেকে শুনতে পাবেন যে তারা বলবে তাদের বাবা মা নেই, তাদের বাবা মা অন্য আরেকজনের সাথে বিয়ে করে চলে গিয়েছে। গাইস, বর্তমানে যারা টুকাই, ছেলে হোক কিংবা মেয়ে হোক, তারা বড় হয়ে একটা সময় খারাপ কাজে লিপ্ত হবে। তাদের মধ্যে অনেকেই ছিনতাইকারী হবে, চোর হবে, ডাকাত হবে, সন্ত্রাসী হবে এবং অনেকেই নেশাগ্রস্ত হয়ে যাবে, যা দেশ ও সমাজের জন্য খুবই ক্ষতিকর। গাইস, নেশা করার জন্য মানুষ মানুষকে মারতেও দ্বিধাবোধ করে না। শুধুমাত্র বাবা মার অবহেলার কারণে তাদের সন্তান রাস্তায় ভিক্ষা করে, তারা রাস্তায় নেমে আসে, তারা টুকাই হিসেবে পরিচিত হয়। কিন্তু গাইস, টুকাইগুলো যদি তাদের বাবা মার কাছে থেকে তারা ন্যায্য শিক্ষা পায় তাহলে হয়তো তারা ভবিষ্যতে দেশের জন্য শুভাকাঙ্ক্ষী হয়ে দাঁড়াবে, তারা দেশের জন্য ভালো করবে। গাইস, শুধু যে বাবা মা চলে গেলে কিংবা বাবা মার মধ্যে ডিভোর্স হলে যে সন্তানকে অবহেলা করার কারণে এরকম হয় তা কিন্তু নয়। অনেক সময় দেখা যায় যে বাবা মা কাছে থেকেও তারা তাদের সন্তানকে অবহেলা করে থাকে। যাদের বাবা মা বাইরে চাকরি করে কিংবা গার্মেন্টসে চাকরি করে তারা তাদের সন্তানদের সারাদিন হয়তো খেয়াল রাখতে পারে না, কিন্তু এর মধ্যেই দেখা যায় যে কিছু কিছু ছেলে মেয়েরা খারাপ কাজে লিপ্ত হয়ে যায় শুধুমাত্র তাদের বাবা মায়ের জন্য, কারণ তাদের বাবা মা সারাক্ষণ কাজে ব্যস্ত থাকে, তাদেরকে সময় দেয় না এবং তারা কাজ থেকে ফিরে এসে দেখে না যে তাদের সন্তানদের কি অবস্থা, তারা কিভাবে কি করছে, তাদের খোঁজ খবর হয়তো অনেক বাবা মাই রাখেন না। গাইস, সবসময় সন্তানদের সাপোর্ট করবেন, তারা কি বলে তাদের কথাগুলো শুনে বুঝে তারপর তাদের সাথে কথা বলুন, তাদেরকে বলার মতো সুযোগ করে দিন। যেগুলো তাদের খারাপ আবদার সেগুলো তাদেরকে বুঝিয়ে বলুন এবং যেগুলো তাদের ভালো আবদার সেগুলো পূরণ করার চেষ্টা করুন। গাইস, ভিডিওটি এ পর্যন্তই। অবশ্যই আপনার মতামত কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।